Everyone, welcome to my daily vlog. কি তার তো আর খাইয়া কোনো কাজ নাই, এই যে এরকমভাবে মাটিটি নষ্ট করে মানে খেলের আর কি। আর দিদিভাই এখনও ঘুমার। তো আমি এখন যাইমু বৌদির বাসায়, কারণ আজকে বিশুরি পূজা। আর আমার এখন ফোন কইরা কইছে আমি রক্তচন্দন লইয়া যাইতাম, মানে লাল চন্দন যেটা হয়, তো ওটা লইয়া যাই, আর তারপরে আবার তোমরা লগে দেখা হইব। লই লইছি, তো চলো এখন যাই। এই জায়গাগুলো আগে সবুজ ছিল, এখন আস্তে আস্তে সোনালি কালার হয়ে যায়। আমি আই পড়ছি বৌদির বাসায়, আইয়া দেখি এখানে পূজা শুরু হয়ে গেছে। তো তারপর আমি চন্দনটা দিলাম, দিয়া তাড়াতাড়ি কইরা বাসায় গেছি গিয়া স্নান টান করছিলাম না, এটার লিগা সাইডের থেকে দিয়াই ভাগছি আমি। মা তো সকাল থেকেই আছিল ওইখানে, আর আমি ভাবছি দুপুর দিকে যাইমু।
হ্যাপি বার্থডে করতে।
Happy birthday to you, happy birthday to you, ইয়ে thank you. আমি স্নান টান করে রেডি হয়ে গেছি বৌদির বাসায় যাওয়ার লিগা। মাঝখানে বহুত কিছু করছিলাম যেটি আমি উঠাইছি না ভিডিওতে। তো চলো বৌদির বাসায় গিয়ে দেখা হইব আবার তোমরার লগে।
চ্যানেল দেখা মানে এটা আমার এই যে আমার আমার চ্যানেল, কিন্তু এই সময় আমি কিছু মিডিয়া ইয়ে করি না, এই সময় কিতা কিতা করে বানাইছি আমি, এই সময় একটা ভিডিও নাই, সাবস্ক্রাইবারও নাই, মানে মারতাম তেমন থেকে আমার
মগ্ন ব্রহ্মময়ী ব্রহ্মস্বরূপা
আগে থেকে
শিবাদিনন্দিদেবতায় আদিত্য নবগ্রহভ্য স্বাহা, ইন্দ্রাদিদশদিকপালেভ্য স্বাহা, মৎস্যাদিদশবতারেভ্য।
প্রোগ্রাম করে হ্যাঁ, এটা আমরা প্রোগ্রাম জীবনই
কল্যাণং কুরু মে সদা সচন্দন গন্ধপুষ্প বেল্লপত্র।
আমি যেটা খাই তুমি খাচ্ছ না। আইবার দুই দিন আগে তুই যে কেনে হইলে না। কইয়া কেনে খাইতাম আমি, তুমি আনতে তাড়াতাড়ি গো, ও জামাই গো। ও ডিজে পো, ও ডিজে পো, ও ডিজে পো।
দশমী। ভাই, আমার বাইরে দাও, একটু দেখেন, আমার বাইরে রং দে দে দে।
আরে আমি
আমরা আইছি এখন রানীপুর শ্মশান কালী বাড়িতে। এই যে এখানে শ্মশান, এখানে হইব বিসর্জন, দুর্গাপূজার বিসর্জন ওইখানে হয় দশমী। হয় হয় তোমার উঠে। এই যে আমার মা, সবে তো চিনই। এটা হইলো আমরা সিংলা নদী। ইয়েস, ব্লগ বানাইলাম।
ওটার মধ্যে ও ফাতিল তো দিলেই তো না নি?
হ্যাঁ,
ও ফাতিল
গোট একটা দেখি।
দে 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 ডুবাইলাম।
এখানে দুই দিনের ব্লগ একলগেই আছে। আর এই দেখো কিরকম খালি খালি লাগে দশমীর পর। তো পূজার দিন ভাবছিলাম আমি সুন্দর একটা ব্লগ বানাইমু, পুরা দিন থাকমু, কিন্তু পারছিলাম না, কারণ আমি আর বাবা দিদি বাইরে দিতে গেছিলাম তাইর বাসায়। তোমরা তো জানো।